জিন্দাবাদ, জিন্দাবাদ। এবার নির্বাচনে কি মার্কা আছে? এ কোন সে মার্কা? সবাই বলি, নির্বাচনে গাঙ্গিবাসী, সাথীবাসী, বাওয়াবাসী ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা। এবার নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, মেহেরপুর দুই আসন গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা হাত পাখা মার্কা, শান্তি প্রতিষ্ঠার মার্কা হাত পাখা মার্কা, পীর সাহেব চরমোনাই মনোনীত মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, মেহেরপুর দুই আসন গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা, সাতিয়ানবাসীর মার্কা হাত পাখা মার্কা, বাউটবাসীর মার্কা হাত পাখা মার্কা, ওলামায়ে কেরামের মার্কা হাত পাখা মার্কা, মা বোনেদের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে ইসলাম প্রতিষ্ঠার পক্ষের মার্কা হাত পাখা মার্কা, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা, মেহেরপুর দুই আসন গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মেহেরপুর দুই আসন গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা, পীর সাহেব চরমোনাই মনোনীত মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা, নির্বাচনে গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, মেহেরপুর দুই আসন গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। ভাই, আমরা সব ঝামেলা হবে। তাই সব মোটর সাইকেল গুলো আমরা এই মাঠ থেকে ঘুরাই নিই, আর আমাদের দুইটা গাড়ি মাইক্রো এবং লেগোনা আমরা উপরে থাকি, বাকি সবাই ঘুরে আসি। এই মাঠ থেকে গাড়িটা ঘুরাই নিই।
আরে ঘুরে নেন, ঘুরে আসেন, আরে ঘুরে নেন।
আমরা এখান থেকে গাড়িটা ঘোরায় নিই। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা। এবার নির্বাচনে গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। দাদা তো আস্তে আস্তে গাড়িটা ঘোরায় নেই, প্রত্যেকে গাড়ি ঘোরায় নেই। আমরা যেভাবে ছিলাম আমরা এভাবে ইনশাআল্লাহ নির্দেশনা অনুযায়ী চলবো।
সবাই ঘুরে
ভাই আমরা গাড়িগুলো সামনে দিয়ে দিই, এরপরে যাবো ইনশাআল্লাহ। মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। মেহেরপুর দুই আসন গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। আমাদের একটু সামনে জায়গা দিয়ে আমরা সামনে চলে যাই। সামনে থেকে একটু জায়গা দিই ভাই, স্বেচ্ছাসেবক যারা আছেন তাদের পরে আমাদের জায়গা দিবেন, লেগুনা জায়গা দিবেন। মেহেরপুর দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা। মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। ভাই সামনে একটু সাইড দেন, আমরা ভিতরে ঢুকবো। এই বামে যান, বামে দেন, বামে দেন, বামে দেন। মেহেরপুর দুই আসন গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। আমিন। মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। মেহেরপুর দুই আসন বাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। পীর সাহেব চরমোনাই মনোনীত মার্কা হাত পাখা মার্কা। ন্যায় নীতি ইসলাম প্রতিষ্ঠার মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে ইসলামের পক্ষের মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। মেহেরপুর দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা। মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। আমি মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা।
এবার নির্বাচনে মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, মেহেরপুর দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে ইসলামের পক্ষের মার্কা হাত পাখা মার্কা, সাতিয়ানবাসীর মার্কা হাত পাখা মার্কা, বাউতবাসীর মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, পীর সাহেব চরমনাই মনোনীত মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে ইসলাম প্রতিষ্ঠার মার্কা হাত পাখা মার্কা, শান্তি প্রতিষ্ঠার মার্কা হাত পাখা মার্কা, ন্যায় নীতি ইনসাফ প্রতিষ্ঠার মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, পীর সাহেব চরমনাই মনোনীত মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে গাংনী দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা, আলেম ওলামাদের মার্কা হাত পাখা মার্কা, মা বোনেদের মার্কা হাত পাখা মার্কা, সাতিয়ান বাউতবাসীর মার্কা হাত পাখা মার্কা, গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, আলেম ওলামাদের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে গাংনীবাসী বেঁধেছে জোট, হাত পাখা মার্কাই দিবে ভোট। মা বোনেদের বলে যায় হাত পাখা মার্কাই ভোট চায়। এবার নির্বাচনে গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, মেহেরপুরে দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে সাতিয়ান দাউদবাসীর মার্কা হাত পাখা মার্কা, পীর সাহেব চরমনাই মনোনীত মার্কা হাত পাখা মার্কা, ইসলাম প্রতিষ্ঠার পক্ষের মার্কা হাত পাখা মার্কা, ন্যায় নীতি ইনসাফ প্রতিষ্ঠার পক্ষের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে গাংনীবাসী বেঁধেছে জোট, হাত পাখা মার্কাই দিবে ভোট। এবার নির্বাচনের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনের মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে ইসলাম প্রতিষ্ঠার পক্ষের মার্কা হাত পাখা মার্কা, ইসলাম প্রতিষ্ঠার পক্ষের মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার পক্ষের মার্কা হাত পাখা মার্কা, গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, মেহেরপুর দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা। একটু ধীর গতিতে স্লো যাও।
মাওলানা মহসিন ভাই, হাত পাখা, সবাই বলো ইনশাআল্লাহ। ভাই পিছন থেকে কেউ সামনে না যায়, পিছন থেকে কেউ সামনে না যায়, শুধু মিডিয়ার ব্যক্তিত্ব ছাড়া পিছন থেকে কেউ সামনে যাব না। মেহেরপুর দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত মার্কা হাত পাখা মার্কা। মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে ইসলাম প্রতিষ্ঠার পক্ষের মার্কা হাত পাখা মার্কা। মা বোনদের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মেহেরপুর দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা। গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মেহেরপুর দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এলাকাবাসীদের মার্কা হাত পাখা মার্কা। বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা। মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। নারায়ে তাকবীর। এবার নির্বাচনের মার্কা হাত পাখা মার্কা। মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মেহেরপুর দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা। বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মেহেরপুর দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা। তাই নির্দেশনা অনুযায়ী চলি, পিছন থেকে সামনে কেউ না যায়। আপনি জায়গা রেখে দিচ্ছেন, জায়গা রাখেন। মেহেরপুর দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা। বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা। একটু স্লো যায় মহসিন ভাই, কথা বুঝি না? দিচ্ছি।
থাকেন না আপনারা। এই গাড়ির সামনে চারটি থাকে, আমরা এখানে আমরা চারজন ছিলাম, আমার বাড়ি যাচ্ছে করবো নাকি? তো লোক নাই, আর সব খরচ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। লোক হবে না।
দশ টাকা সামনে দশটা লাইভ ভিডিও খবর আমি এমনি এমনি
এক্সট্রা মোবাইল আছে কার কাছে? এক্সট্রা মোবাইল আছে কার কাছে?
লাইভ ভিডিও হবে, লাইভ হয়েছে না।
নেট আছে?
খুল দিলাম, খুল দি। নেট চালু করেছিল, নেট দিয়ে মেসেজ এসে আর
ভাই, আমরা মেহেরবানি করে নির্দেশনা মানি। এই লেগুনা গাড়ির সামনে শুধু সারির যে স্বেচ্ছাসেবক চার পাঁচজন, এই জন এই কয়জনই থাকবেন, বাকিরা লেগুনা গাড়ির পিছনে থাকবেন। ভাই মেহেরবানি করে আমরা নির্দেশনা মানি। ভাই আবার একটু সাইড দিই, আমরা সামনে চলে যাই। লেগুনা গাড়ির সামনে একটু আসবেন না মেহেরবানি করে। যেভাবে নির্দেশনা দেওয়া হচ্ছে আমরা এভাবেই চলি ইনশাআল্লাহ। জি ভাই যান। মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মেহেরপুর দুই আসনবাসীর মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা, মুস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। মেহেরপুর দুই আসন গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা, বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা, পীর সাহেব চরমোনাই মনোনীত মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা।
আস্তে আস্তে আস্তে, এই বোর্ড নাই, বোর্ড নাই, বোর্ড আস্তে।
টার্নিং নেওয়া হবে, টার্নিং। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে গাংনীবাসীর মার্কা।
আস্তে আস্তে আস্তে। বাইরে গাড়ির সামনে কেন যায়, পিছনে গাড়ি আছে।
ইসলামের মার্কা আসেনি। এই কোন সে মার্কা জোরসে বলো, খলিল ভাইয়ের, গরিব দুঃখীর, শ্রমজীবীর, মা বোনদের, ভাইয়া ভাবির, চাচা চাচির, ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক, এই জনতা উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, জিতে যাবে, হয়ে যাবে, সিলমারো ভাই, ভোট দিও ভাই, তাই বলে যায়। ও দেশের ভাই, ইসলামের মার্কা আসেনি। এই কোন সে মার্কা জোরসে বলো, খলিল ভাইয়ের, গরিব দুঃখী, শ্রমজীবী, মা বোনদের, ভাইয়া ভাবির, চাচা চাচি, ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক, এই জনতা উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে।
বামন্দিবাসীর মার্কা হাত পাখা মার্কা, মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা, মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। মেহেরপুরে দুই আসন গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। এবার নির্বাচনে গাংনীবাসীর মার্কা হাত পাখা মার্কা। মেহেরপুর দুই আসনবাসী নির্বাচনী মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা, মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। মোস্তাফিজুর রহমান সেন্টু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মার্কা হাত পাখা মার্কা।
ইসলামের মার্কা আসেনি। এই কোন সে মার্কা জোরসে বলো, খলিল ভাইয়ের, গরিব দুঃখীর, শ্রমজীবীর, মা বোন।
ভাইয়া ভাবির চাচা চাচি ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক। এই জনতা উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, জিতে যাবে, হয়ে যাবে। সিলমারো ভাই, ভোট দিও ভাই, তাই বলে যায়। ও দেশের ভাই, ইসলামের মার্কা আসেনি। এই কমসে মার্কা, জোরসে বলো, খলিল ভাইয়ের, গরিব দুঃখীর, শ্রমজীবীর, মা বোনদের, ভাইয়া ভাবির, চাচা চাচির, ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক। এই জনতা উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, জিতে যাবে। এই কংসে মার্কা, জোরসে বলো, খলিল ভাইয়ের, গরিব দুঃখীর, শ্রমজীবীর, মা বোনদের, ভাইয়া ভাবির, চাচা চাচির, ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক। এই জনতা উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, জিতে যাবে, হয়ে যাবে। সিলমারো ভাই, ভোট দিও ভাই, তাই বলে যায়। ও দেশের ভাই, ইসলামের মার্কা আসেনি। এই কংসে মার্কা, জোরসে বলো, খলিল ভাইয়ের, গরিব দুঃখী, শ্রমজীবী, মা বোনদের, ভাইয়া ভাবির, চাচা চাচি, ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক। এই জনতা উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, জিতে যাবে। এই কংসে মার্কা, জোরসে বলো, খলিল ভাইয়ের, গরিব দুঃখী, শ্রমজীবী, মা বোনদের, ভাইয়া ভাবির, চাচা চাচি, ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক। এই জনতা উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো প্রাণ জুড়ানো চোখ জুড়ানো জিতে যাবে হয়ে যাবে সিলমারো ভাই ভোট দিও ভাই তাই বলে যাই। ও দেশের ভাইয়া ভাবির চাচা চাচি ন্যায়ের প্রতীক জয়ের প্রতীক শান্তির প্রতীক এই জনতা উন্নয়নের একই তালে সবার সবার সেরা মন জুড়ানো প্রাণ জুড়ানো যাবে হয়ে যাবে সিলমারো ভাই ভোট দিও ভাই তাই বলে যাই। ও দেশের ভাই, ইসলামের মার্কা আসেনি? এই কোন সে মার্কা? জোরসে বলো, খলিল ভাইয়ের, গরিব দুঃখী, শ্রমজীবী, মা বোনদের
ফাঁকা মাঠ করলে আমরা একটু টেনে যাবো না, ফাঁকা মাঠ করলে একটু টেনে টেনে যাবো, যেহেতু সময় কম, সামনে মাগরিব, আমরা ফাঁকা মাঠ করলে টেনে যাবো।
উন্নয়নের তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো প্রাণ জুড়ানো চোখ জুড়ানো।
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, হাত পাখা দেখে ভোট দিও। দেশ জাতির কল্যাণ কামিজে সৎ মানুষ সেবক কামিজে, দেশ জাতির কল্যাণ কামিজে সৎ মানুষ সেবক কামিজে, ফয়জুল করিম সাহেব তোর মোনাই সবার প্রিয়। ভোট দিও তুমি ভোট।